মহেশ্বর, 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 দয়া করুন মহেশ্বর, দয়া করুন। বিনা অপরাধে আমার স্বামীকে ভস্ম করে এভাবে আপনি আমাকে অনাথিনী করে চলে যেতে পারেন না। আমার স্বামীর কোনো অপরাধ ছিল না প্রভু। তিনি দেবকাজে, দেবরাজ ইন্দ্রের কথায় তিনি এখানে এসেছিলেন। দেবরাজ তাকে পাঠিয়েছেন প্রভু।
দেবী, দেবী, এভাবে পিতার পথ রোধ করবেন না, দয়া করে পথ ছেড়ে দিন, পিতাকে ক্রুদ্ধ করবেন না দেবী।
আমি পতিপ্রাণা সতী, আমার স্বামীর পথ আমারও পথ। তবে তাই হোক প্রভু, যেভাবে আপনার ক্রোধে আমার স্বামী ভস্ম হয়েছেন, ঠিক সেভাবে আপনি আমাকেও ভস্ম করে দিন মহেশ্বর, ভস্ম করে দিন।
তুমি ফিরে যাও দেবী,
প্রতিদিন এই জীবন নিয়ে আমি কোথায় যাব মহেশ্বর? কামদেবীন এই অঙ্গ আমার যে ব্যর্থ, এই জীবন আমি রাখবো না মহেশ্বর, রাখবো না।
তোমার পতি অঙ্গহীন, অনঙ্গ হয়ে সব সময় তোমার সঙ্গে থাকবে।
সখী, প্রাসাদে ফিরে চলো।
তিনি এখানে বসেছিলেন, আমার দিকে চোখ তুলে তাকালেন, আমিও তাকালাম। দৃষ্টিতে প্রেম আমার প্রতি।
শুনবো সখী, প্রাসাদে গিয়ে সব শুনবো।
হ্যাঁ, এবার তো ফিরে চলো।
আমার দিকে তিনি এতদিনে একবারও তো ফিরে তাকাননি। আমি তো কাছেই ছিলাম। আজ আজ প্রথম প্রথম তিনি আমার দিকে চোখ তুলে তাকালেন, আমায় আশীর্বাদ করলেন,
শুনবো, প্রাসাদে গিয়ে সব শুনবো।
ফিরে চলো সখী।
আমায় স্পর্শ করার পরে কেন কেন আমি কি এতই অকিঞ্চিত কর, এতই তুচ্ছ যে আমাতে মোহিত হতেই তিনি ক্রুদ্ধ হয়ে আমায় ভস্ম না করে মদন দেবকে ভস্ম করে দিলেন? এত ক্রোধ তার।
সখী, প্রাসাদে ফিরে চলো সখী, প্রাসাদে ফিরে চলো।
না, আমি ফিরে যাব না, তাকে ফিরতে হবে এইখানে, যেখানে তিনি আমায় আমার আত্মাভিমানে আত্মসম্মানে আঘাত করে আমাকে ত্যাগ করে চলে গেলেন। তাকে ফিরতেই হবে, কারণ পার্বতী তার অসম্মান সহ্য করতে পারে না।
সখী, তিনি মহেশ্বর।
আমিও পার্বতী। তিনি যদি তার পুত তপস্যার অহংকারে আমাকে ত্যাগ করে চলে যেতে পারেন, আমিও আমার কঠোর তপস্যায় তাকে এখানে ফিরিয়ে আনব। প্রার্থী হয়ে দাঁড়াবেন তিনি আমার সামনে।
সখী, তুমি এখন তপস্যায় বসবে?
আমার কিছু ঠিক লাগছে না সখী, প্রাসাদে ফিরে চলো, মহারাজ মহারানীকে সব জানাতে হবে।
মহেশ্বরের মহাতেজের সংহারক শক্তি আছে এই ভস্যে, যে শক্তি ধ্বংস করে দিতে পারে ব্রহ্মাণ্ড। এই সংহারক শক্তি ভস্যে আমি সৃষ্টি করব মহাতেজা অসুরের, যাতে প্রাণ সঞ্চার করবেন স্বয়ং মহেশ্বর। আর সেই প্রাণ মহাদেবকে পাওয়ার জন্য তোমার তপস্যা ভঙ্গ করবে। তোমাদের মিলন আমি হতে দেব না।
কত দেবতা ঋষিমুনিরা কামদেবের তাড়নায় নিজেদের কর্ম থেকে লক্ষ্যভ্রষ্ট হয়েছে, সেই কামের বিনাশ হয়েছে বিষ্ণুদেব। কাম কখনোই সাধনায় সিদ্ধি দেয় না, তাই সকল দেবতারা কাম মুক্ত হয়ে সাধনায় বসুন।
চলো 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 পাল্টাই।